আমাকে ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো তর্ক করি জিনিস ভাঙি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনে কী বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে নন আমার কথা শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার ওরা ভালোবাসে পরীক্ষা নাইনটি পারসেন্ট আমাকে নয় শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ওদের আছে ভালো আশা ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট ওরা মানুষ করতে চায় না চায় মেশিন নম্বর জ্যান্ত মেশিন জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি বাঘা গাইতে দেয় না স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালে পড়তে গেলে প্রাইভেট টিউটারের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছটা টিউটার আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি সুতে বসতে খেতে ইচ্ছা করে পৃথিবী ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না পালাতে ইচ্ছা করে স্যার জানেন স্যার আজও খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি রাগ হলো ভীষণ রাগ কোটারটা ভেঙেই দিলাম রাগে হাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালো ভালোবাসাহীন চাল স্যার এই দেখুন পেটের তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে কি স্যার আপনি কাঁদছেন কি বললেন কেন স্যার না স্যার আপনার টিফিন স্যার আমি না খেলে আপনি আরও কানবেন। খাচ্ছি স্যার আমি নিজের হাতে না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি এমনি করে আদর করে কাছে টেনে এমন করে যদি বাবা মা আমি তো পড়তেই চাই স্যার নিজের মতো করে ওরা চায় ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স বিলো নাইনটি মানে কুলাঙ্গার ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা বলুন তো স্যার টপ সুন্দর থাকলেই কি ফুল ফোটে যদি না মাটি থাকে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলার বয়স ইচ্ছা এই আকাশ পাখি গাছ ফুল চাঁদ তারা সব আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই ওরা বলে টিউশন যেতে জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন তখন রেগে প্রতিবাদ করি ওরা প্ল্যান করে সাইক্রিয়াটিস্ট দেখাবে আসলে শতাব্দীর নতুন রোগী ওড়াই কি স্যার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাই আপনার খিদে মিটল এই কথা দিলাম স্যার আর কিচ্ছু ভাঙব না মোবাইল চাইবো না বকুনি খাবো মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বরকে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার একটা বড় মানুষ